শীতের মৌসুম এলেই আমাদের শরীরে কিছু সমস্যা দেখা দেয়। ঠোঁট ফেটে যায়, মুখে টান টান ভাব, হাত পা ফেটে যায় আর পুরো শরীর শুষ্ক হয়ে যায়। এর কারণ হলো শীতের সময় বাতাসের আর্দ্রতা কমে যায়, ফলে ত্বক তার প্রাকৃতিক তেল হারিয়ে ফেলে। তার ফলে চামড়া রুক্ষ হয়ে যায়, ঠোঁট শুকিয়ে ফেটে যায়। শীতকাল এলেই এই সমস্যাগুলো আমাদের শরীরে দেখা দেয়, কিন্তু চিন্তার কিছু নেই। আজকের ভিডিওতে আমি দেখাবো শীতে ত্বক, ঠোঁট আর শরীরের যত্ন নেওয়ার কিছু ঘরোয়া টিপস, যেগুলো মেনে চললে ফাটা ও শুষ্ক ত্বকের সমস্যা একেবারে দূর হয়ে যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ শেষের টিপসটি আপনার জন্য খুবই কার্যকরী হতে পারে। শীতের প্রথম আঘাতটাই পড়ে ঠোঁটে, ফলে ঠোঁট বারবার শুকিয়ে যায়, ফেটে চামড়া উঠতে থাকে, এমনকি ঠোঁট ফেটে রক্ত বের হয়। এই সমস্যাগুলোর সহজ একটি সমাধান আছে, তা হলো মধু আর নারকেল তেল। এক চামচ মধু ও এক চামচ নারকেল তেল ভালো করে একসাথে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার ঠোঁটে লাগান। এটা ঠোঁটকে নরম রাখে এবং প্রাকৃতিক আর্দ্রতা ফিরিয়ে আনে। এবং রাতে ঘুমানোর আগে ঠোঁটে একটু ঘি বা ভেজলিন লাগিয়ে ঘুমিয়ে পড়ুন। সকালে ঠোঁট একদম নরম আর উজ্জ্বল দেখাবে। আর সপ্তাহে অন্তত দুই দিন চিনি ও মধু দিয়ে হালকা স্ক্রাব করুন। এতে ঠোঁটের মৃত চামড়া উঠে যাবে, ঠোঁট হবে গোলাপি ও মসৃণ। এবার আসি মুখের যত্নে। শীতের সময় মুখে টান ধরে, গাল শুকিয়ে যায়, এমনকি খসখসে দাগও পড়ে। এই অবস্থায় ত্বকে প্রাকৃতিক আর্দ্রতা ফিরিয়ে আনাই আসল কাজ। তাই রাতে ঘুমানোর আগে অ্যালোভেরার জেল মুখে লাগান। অ্যালোভেরা শুধু ত্বক নরম রাখে না, বরং ত্বকের গভীর স্তর পর্যন্ত আর্দ্রতা পৌঁছে দেয়। যদি অ্যালোভেরা না থাকে তাহলে দুধের মালাই বা কাঁচা দুধ ব্যবহার করতে পারেন। এতে থাকা প্রাকৃতিক ফ্যাট ত্বকের শুষ্ক ভাব কমিয়ে ত্বককে করে তোলে উজ্জ্বল ও মসৃণ। শীতের মৌসুমে আমাদের আরেকটি বড় সমস্যা হলো পায়ের গোড়ালি ফেটে যায় এবং হাত পা শুষ্ক হয়ে যায়। এই সমস্যাগুলো কোনো ওষুধ ছাড়াই আপনি চাইলে ঘরোয়াভাবে সমাধান করতে পারেন। এর জন্য ব্যবহার করুন গ্লিসারিন ও গোলাপ জল। এক চামচ গ্লিসারিনের সাথে এক চামচ গোলাপ জল মিশিয়ে প্রতিদিন রাতে ঘুমানোর আগে হাত, পা ও পায়ের গোড়ালিতে লাগান। বিশেষ করে পায়ের গোড়ালিতে লাগিয়ে মোজা পরে ঘুমালে সকালে ত্বক নরম হয়ে যাবে। আরেকটি দারুণ কার্যকরী উপায়, সামান্য নারকেল তেল বা জলপাই তেল গরম করে পুরো শরীর মাসাজ করুন। এটা শুধু ত্বক মসৃণ করে না, বরং রক্ত চলাচলও বাড়ায়, ফলে ত্বক ভিতর থেকে সুস্থ হয়। শরীরের বাইরে যতই যত্ন নিন, যদি ভিতর থেকে যত্ন না নেন তাহলে উপকার পাবেন না। শীতের সময় আমরা পানি কম খাই, এটাই ত্বক ফাটার বড় কারণ। তাই দিনে অন্তত ছয় থেকে আট গ্লাস পানি পান করুন। আর খাবার তালিকায় রাখুন বাদাম, তিল, মাছ, ডিম, দই ও ফলমূল।
এগুলোতে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ত্বকের ভেতর থেকে আর্দ্রতা ধরে রাখে। এখন দেখাবো একটি দারুণ ফেস প্যাক, যা শীতের শুষ্ক ত্বক দূর করার জন্য খুবই কার্যকরী। এক চামচ মধু, এক চামচ দই আর কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে নিন। এই মিশ্রণটি মুখে লাগিয়ে পনেরো মিনিট রাখুন। তারপর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। মুখ হবে উজ্জ্বল, মসৃণ আর ফাটামুক্ত। শীতের মৌসুমে মুখে ও ঠোঁটে প্রতিদিন সাবান ব্যবহার করবেন না। আর খুব বেশি ধুলাবালি ও ঠান্ডা বাতাসের মাঝে বাইরে গেলে মুখ ঢেকে রাখুন। এই টিপসগুলো মেনে চললে ঠোঁট ফাটা, পায়ের গোড়ালি ফাটা এবং শুষ্ক ত্বকের সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং স্বাস্থ্য সম্পর্কিত সঠিক তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।